আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো বর্তমান সময়ের জনপ্রিয় গাড়ি কেস, এই কোম্পানির কেস জে এক্স পঞ্চাশটি এই গাড়িটি বিক্রি করা হবে জরুরি ভিত্তিতে। ফুল ফ্রেশ আছে বর্তমানে, এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটি রোটার সহ বিক্রি করা হবে, আটচল্লিশ মিনিটের রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। চাকার বিট থেকে শুরু করে সব কিছু এখনও ফুল ফ্রেশ আছে, শুধু নেবেন আর গাড়ি চালাবেন। আপনার লোকেশনে যাবেন, দেখে শুনে চালাই নিতে পারবেন। আর অনেকেই নতুন গাড়ি কিনতে চান, আমার মতে একটা নতুন গাড়ি কিনতে গেলে প্রায় পঞ্চাশ গাড়ি কিনতে গেলে প্রায় লাভসহ বিশ লাখ টাকা প্লাস নেবে তিন বছর বা চার বছরের কিস্তিতে। তার চেয়ে ভালো হবে এই গাড়িটা যদি আপনারা কেনেন, পাঁচ ছয় লাখ টাকা দিয়ে গাড়িটা কিনলেন, দুই তিন বছর চালাবেন, তারপরেও দেখা যাচ্ছে ওই টাকায় আপনারা সেল করতে পারবেন। এটা অনেকজন এরকমই করে। আপনারা হয়তো বা আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখেন এই গাড়ি সম্বন্ধে সবাই কি বলে। নতুন গাড়ি নেওয়া মানে কতজন যে নতুন গাড়ি শোরুমে ফেরত দিছে যে কিস্তি শোধ করতে পারে না। তো কথা না বাড়িয়ে গাড়ি সম্পর্কে বিস্তারিত বলি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো গাড়িটি ছত্রিশশো ঘন্টা চলছে, মাত্র মাত্র ছত্রিশশো ঘন্টা চলছে। এখনও দুই তিন বছর অনায়াসে চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা গাড়ি কিন্তু অনেক দিন চাষ করা যায়। আর এই গাড়ির পার্টস এখন যে কোনো জায়গায় অ্যাভেলেবেল। আর এটা বাইশ সালে সাত মাসের ডেলিভারি। গাড়িটার দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করা যাবে। ঠিকানা রংপুর।